কর্কট রাশি কালপুরুষের রাশিচক্রের চতুর্থ রাশি হলো কর্কট রাশি, যার ইংরেজি নাম হলো ক্যান্সার। কর্কট রাশির অধিপতি গ্রহ হলো চন্দ্র। এই কর্কট রাশির সামনেই আসছে বিশাল বড় পরিবর্তন, তার প্রস্তুতি কিন্তু আপনাকে এরপর এখন থেকেই নিতে হবে। কর্কট রাশির কী পরিবর্তন আসছে, কোন কোন দিক থেকে পরিবর্তনগুলি হতে চলেছে এবং এই পরিবর্তনশীল ফলাফলটা কবে থেকে কত দিন পর্যন্ত থাকবে, সেই সমস্ত কিছু নিয়েই আমাদের AJVT চ্যানেলের আজকের আলোচনার মূল বিষয়। আগামী 29শে মার্চ 2025 এবং 30শে মার্চ 2025-এর মধ্যবর্তী সময়কালের মধ্যে শনিদেব তার মূল ত্রিকোণ রাশি কুম্ভ রাশিকে 29.5 বছরের জন্য ছেড়ে দিয়ে প্রবেশ করছেন মেষ রাশিতে এবং এরই সাথে সাথে শুরু হচ্ছে মেষ রাশির ক্ষেত্রে সাড়ে সাতির প্রথম চরণ, যার ফলস্বরূপ কালপুরুষের রাশিচক্রের চতুর্থ রাশি তথা চন্দ্রের আশীর্বাদ প্রাপ্ত রাশিতে কর্কট রাশিতেও বেশ কিছু শনির ইম্প্যাক্ট, পরিবর্তনশীল এই ফলাফল, শনির যে রাশি পরিবর্তন এবং বৃহস্পতি, শুক্র কিংবা বুধের নক্ষত্র পরিবর্তন কর্কট রাশির জাতক জাতিকাদের জীবনে ভাগ্যের ক্ষেত্রে 9টি বড়সড় পরিবর্তন বয়ে নিয়ে আসতে চলেছে। জ্যোতিষ পরাশরীয় সিদ্ধান্ত মতে 29শে মার্চ 2025 এবং 30শে মার্চ 2025 তারিখের পর থেকেই রাশিচক্রে শুরু হচ্ছে এক বিরল বিপরীতমুখী রাজযোগ। এই বিশেষ দিন থেকেই সূর্য, চন্দ্র, পৃথিবী একই সরলরেখায় অবস্থান করবে এবং সৃষ্টি হবে ত্রিগ্রহী যোগ। এরই সাথে দেবগুরু বৃহস্পতি আপনাদের কর্কট রাশির পঞ্চমে দৃষ্টি প্রদান এবং আপনার রাশির রাশিপতি চন্দ্রের নবম দৃষ্টির প্রভাবে কর্কট রাশিতে সৃষ্টি হবে নবপঞ্চম মালব্য যোগ, যার জন্য কর্কট রাশি সাপেক্ষে 29শে মার্চ থেকে April, May, June 2025 সময়কাল পর্যন্ত সময়টির গুরুত্ব বেড়েছে প্রচুর। শাস্ত্র মতে এই সময়কালের মধ্যে একদিকে যেমন সৃষ্টি হচ্ছে নবপঞ্চম মালব্য যোগ, ঠিক তেমনই অন্যদিকে শনি ও বুধ কিন্তু একত্রে মিলিত হয়ে তৈরি করতে চলেছে অর্ধকেন্দ্র যোগ। এর প্রভাবে কর্কট রাশি বা কর্কট লগ্নের জাতক জাতিকাদের ক্ষেত্রে বিশেষত কর্কট রাশির পুনর্বসু নক্ষত্র, কর্কট রাশির পুষ্যমী নক্ষত্র কিংবা কর্কট রাশির অশ্লেষা নক্ষত্রের জাতক জাতিকাদের উপর কিছু ইতিবাচক প্রভাব পড়তে চলেছে। তাই কর্কট রাশির জাতক জাতিকাদের জীবনে আগামী 29শে মার্চ ও 30শে মার্চ 2025-এ শনির এই রাশি পরিবর্তনের কারণে এপ্রিল, মে এবং জুন কিংবা সর্বোপরি 2025 সালের মধ্যে কর্কট রাশির জাতক জাতিকাদের জীবনে ঘটতে চলা প্রথম পরিবর্তনটি হলো যে কোনো রিলেশনশিপ বা সম্পর্কের জায়গায়, এই জায়গায় কর্কট রাশির মানুষরা কিন্তু প্রচুর কেঁদেছেন, প্রচুর কষ্ট আঘাতও পেয়েছেন। মানিয়ে নেওয়ার চেষ্টা করলেও বারংবার অপমানিত, লাঞ্ছিত, বঞ্চিত, তুচ্ছ তাচ্ছিল্য হয়েছেন। আপনি কর্কট রাশির মানুষ, আপনি চন্দ্রদেবের আশীর্বাদ প্রাপ্ত মানুষ, আপনি হয়তো চাইছেন যে পরিস্থিতিটাকে মানিয়ে নিতে, মিটিয়ে নিতে, সম্পর্কগুলিকে মিটিয়ে রাখতে কিংবা টিকিয়ে রাখতে। সেই জায়গায় কিন্তু সম্পর্কগুলি বারংবার ভালোবাসার মানুষগুলি আপনাদেরকে আঘাত করেছে, বারংবার বিশ্বাসঘাতকতা করেছে। কাউকে অতিরিক্ত বিশ্বাস ও ভরসা করে যে কতটা ঠকে গেছেন, কতটা প্রতারণার মুখে পড়ে গেছেন কর্কট রাশির মানুষরা, সেটা নতুন করে বলার কিছু নেই। সেটা সংসারে হোক, সমাজে হোক, রিলেশনের জায়গায় হোক, অফিসে হোক, বন্ধুত্বের জায়গায় হোক, সেই জায়গাটায় নিজের গুরুত্বটা যে এতদিন হারিয়ে গিয়েছিল, এরপর কিন্তু সেই সমস্ত কিছুকে পিছনে ফেলে রেখে আবারও একবার নতুন করে পথ চলার পথে এগিয়ে যেতে পারবে কর্কট রাশির মানুষরা। দেবগুরু বৃহস্পতি কিংবা শুক্র সম্পর্ক এবং অবহেলা সেই জায়গাগুলিতে এরপর 2025-এর এপ্রিল, মে এবং জুন সময়কালের মধ্যে ভীষণ ভীষণভাবে গাইড করার চেষ্টা করবে এবং এগিয়ে যেতে সাহায্য করবে। কর্কট রাশির ক্ষেত্রে পরবর্তী পরিবর্তনটা পারিবারিক দিক থেকে। পরিবারগত দিক থেকে আপনার রাশির চতুর্থ ঘরে বৃহস্পতি কিংবা সূর্যের ট্রানজিটের কারণে পরিবারগত দিক থেকে দীর্ঘদিন ধরে যদি কোনো ঝগড়া, অশান্তি, মনোমালিন্য চলে আসছিল, পরিবারে ভাই, দাদা, বোনদের সাথে হোক, বাবা মায়ের সাথে হোক, কিংবা আপনি বাবা মা হলে আপনারা বাবা মা হলে আপনার সন্তানদের সাথে হোক, সেই জায়গার সমস্যাগুলি মিটে যাবে। কিংবা পরিবারের অন্যান্য সদস্যদের সাথে হোক বা যারা বিবাহিত রয়েছেন শ্বশুর বাড়ির তরফ থেকে যদি কোনো রকম সমস্যা, অশান্তি কিংবা শত্রুতা পেয়ে যাচ্ছিলেন, সেই জায়গার সমস্যাগুলি কিন্তু এরপরে মিটে যাবে কর্কট রাশি বা কর্কট লগ্নের জাতক জাতিকাদের ক্ষেত্রে। কর্কট রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে পরবর্তী পরিবর্তনটি হলো গ্রহের যুবরাজ বুধের ট্রানজিট। বুধ কিন্তু কর্কট রাশি হিসাবে কে বুদ্ধির কারক গ্রহ, শিক্ষার কারক গ্রহ এবং শিক্ষণের কারক গ্রহ হিসাবে পড়াশোনা, উচ্চশিক্ষা, কম্পিটিশনমূলক পড়াশোনা কিংবা যে কোনো পড়াশোনার ক্ষেত্রে বেশ কিছুটা এগিয়ে যেতে সাহায্য করবে। তাই যারা স্টুডেন্ট রয়েছেন কিংবা আপনি কর্কট রাশির মানুষ হলে আপনার সন্তানরা যারা পড়াশোনার সাথে যুক্ত রয়েছেন, দীর্ঘদিন ধরে প্রচুর পরিশ্রম এবং বিভিন্ন রকমের চেষ্টা করেও সঠিকভাবে সফলতাগুলি অর্জন করতে পারেননি, এরপর সেই জায়গা থেকে এগিয়ে যেতে পারবেন, সফলতাগুলি অর্জন করতে পারবেন কর্কট রাশি কিংবা কর্কট লগ্নের জাতক জাতিকারা। 2025-এর এপ্রিল, মে এবং জুন মাসের মধ্যে যদি কোনো রকম কম্পিটিশনমূলক পরীক্ষায়, চাকরির পরীক্ষায় কিংবা ইন্টারভিউয়ে বসেন, সেই জায়গা থেকে সিলেকশন প্রাপ্তির পথে পূর্ণ সম্ভাবনা বৃদ্ধি পেতে দেখতে পাওয়া যাবে কর্কট রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে। বন্ধুদিকে অনুরোধ করব, যারা আমাদের AJVT চ্যানেলে নতুন রয়েছেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। কর্কট রাশির জাতক জাতিকাদের পরবর্তী পরিবর্তনটি হল গ্রহের যুবরাজ বুধ আপনাদের স্বাস্থ্যের অধিপতি হিসাবেও বিবেচনা করা হয়, যার মারফত স্বাস্থ্যগত দিক থেকে একটা ডেভেলপমেন্ট বৃদ্ধি পেতে দেখতে পাওয়া যাবে। হঠাৎ হঠাৎ অসুস্থ হয়ে যাওয়া, দুর্ঘটনার কবলে পড়ে যাওয়া কিংবা দীর্ঘদিন ধরে শরীরে যে রোগ বাসা বেঁধেছিল সেইগুলি এরপর দূর হয়ে যাবে। এরই পাশাপাশি পিঠে ব্যথা, কোমরে ব্যথা, ঘুমের সমস্যা, হজমের সমস্যা, হাড় ও দাঁতের ব্যথা কিংবা ইনফেকশন জাতীয় যে সমস্যাগুলি চলছিল সেইগুলি এরপর নির্মূল হয়ে যাবে বা সমাধান ফিরিয়ে পাবেন কর্কট রাশির ক্ষেত্রে। কর্কট রাশির ক্ষেত্রে পরবর্তী পরিবর্তনটি হলো কর্কট রাশির পুনর্বসু নক্ষত্র, কর্কট রাশির পুষ্যমী নক্ষত্র কিংবা কর্কট রাশির অশ্লেষা নক্ষত্রের জাতক জাতিকাদের পরবর্তী পরিবর্তনটি আসবে দৈত্যগুরু শুক্রাচার্য বা শুক্রদেবের পক্ষ থেকে। কারণ শুক্র বর্তমানে আপনার রাশিতে অবস্থিত রয়েছে এবং 29 March 2025 তারিখের পর শুক্র আপনার রাশির জন্য হতে যাচ্ছেন তুঙ্গি, যার ফলস্বরূপ আপনার পঞ্চমে, নবমে এবং চতুর্থ ঘরের ত্রিকোণপতি হিসাবে ভীষণ ভীষণ উন্নতি ঘটাবে 2025-এর April, May, June কিংবা সর্বোপরি 2025-এর ডিসেম্বর 2025 সময়কাল পর্যন্ত। কারণ কর্কট রাশির জন্য ভাগ্যের মালিক হচ্ছেন শুক্র। এর ফলস্বরূপ 2025-এ এপ্রিল, মে এবং জুন মাসের মধ্যে কোনো লাক্সারি ভাবের জিনিসপত্র, বাড়ির কোনো প্রয়োজনীয় বা শখের জিনিস কেনা কিংবা গাড়ি কেনা, বাড়ি তৈরি, ফ্ল্যাট কেনা, সম্পত্তি ক্রয় বা বিক্রয়ের অপেক্ষায় ছিলেন, 2024-এ যেই সমস্ত স্বপ্নগুলি পূরণ করতে পারেননি, বাড়িঘর, ফ্ল্যাট, গাড়ি কেনা কিংবা আসবাবপত্র কেনা যে সমস্ত স্বপ্ন কিংবা ব্যবসার সেট আপটাকে নতুন করে বাড়ানো, সেই জায়গার স্বপ্নগুলি এরপর পূরণ হতে চলেছে কর্কট রাশির জন্য বা কর্কট লগ্নের জন্য। কর্কট রাশির জন্য পরবর্তী পরিবর্তনটা বৃহস্পতির ট্রানজিট। এই সময়কার দিকে বৃহস্পতি আপনার একাদশ ভাবটিকে নিয়ন্ত্রণ করবে, যা আপনার ধন ও লাভের অধিপতি, অর্থাৎ ধনেশ ও লাভেশ ভাবে দৃষ্টি প্রদান করবে, যার মারফত যে কোনো পেশাদারি কাজকর্মের জায়গায় উন্নত লাভজনক পরিস্থিতির সৃষ্টি হবে। আপনি যেই পেশার সাথেই যুক্ত থাকুন সেই জায়গায় উচ্চ পদ, সম্মান এবং প্রশংসার অধিকারী বা অধিকারিণী হবেন কর্কট রাশি বা কর্কট লগ্নের মানুষরা। অন্যদিকে এই সময়কালের মধ্যে কর্মফলদাতা গ্রহ শনি মহারাজ বুধের সাথে ট্রানজিটের ফলে কর্মের জায়গায় যেমন বেকারত্ব ঘোচাবে, নতুন কর্মের দিশাও কিন্তু এনে দিতে চলেছে। তাই যারা কোনো রকম ইঞ্জিনিয়ারিং লাইনের সাথে যুক্ত রয়েছেন, ল্যান্ডিং প্রপার্টি নিয়ে পড়াশোনা করছেন, nursing, police force, MBA, BBA, MCA, BCA কিংবা কোনো রকম ম্যানেজমেন্ট লাইনে নিয়ে পড়াশোনা করছেন, তাদের ক্ষেত্রে এরপর সেই জায়গায় চাকরি প্রাপ্তি বা চাকরির সিলেকশান প্রাপ্তির পথে বেশ কিছুটা এগিয়ে যাওয়া কিংবা কর্মসংস্থানের যোগাযোগ করার পথে শুভ পরিবর্তন বয়ে নিয়ে আসতে চলেছে কর্কট রাশি বা কর্কট লগ্নের জন্য। কর্কট রাশির ক্ষেত্রে পরবর্তী পরিবর্তনটা হলো কেরিয়ারের জায়গায় যেমন বড়সড় পরিবর্তন আসছে, ঠিক তেমনই যেই জায়গাটায় সতর্ক বা সচেতন থাকতে হবে, হুট করতে রেগে যাওয়া, হট টেম্পারি ভাব, রাগী, উচ্চ মেজাজগ্রস্ত হয়ে যাওয়া, কোনো মানুষের সাথে কমিউনিকেশনের দিক থেকে মতবিরোধ, এই জায়গাটা কিন্তু সতর্ক থাকতে হবে। কেননা দ্বিতীয় রাহু মাঝে মধ্যেই সমস্যার সৃষ্টি করবে, অর্থাৎ আপনি না চাইতেও কিন্তু অন্যজনের সাথে ঝগড়া, অশান্তি বা মনোমালিন্যে জড়িয়ে পড়তে পারেন। তো এই জায়গাটায় সতর্ক থাকুন। তবে সবথেকে বড় পরিবর্তন আসবে সূর্যের ট্রানজিট, যার কারণে দীর্ঘদিন ধরে বাবা মায়ের সাথে, সন্তানদের সাথে, গুরুজনদের সাথে সম্পর্কের ক্ষেত্রে যদি মনোমালিন্য চলছিল সেইগুলি মিটে যাবে। এরই পাশাপাশি যারা ব্যাংকিং বা ফাইন্যান্স সেক্টরে ঋণগ্রস্ত হয়েছিলেন দীর্ঘদিন ধরে, জমা করা টাকা অর্থ খরচ হয়ে যাচ্ছিল, আপনি চাইছেন ঋণটাকে পরিশোধ করে দিতে, কিন্তু হঠাৎ হঠাৎ এমন এমন প্রবলেম চলে আসছে, পরিবারগত দিক থেকে আপনার জমানো টাকা খরচ হয়ে যাচ্ছিল, যার কারণে ঋণ পরিশোধ করতে পারছিলেন না। এরপর সেই জায়গার সমস্যা কিন্তু মিটে যেতে চলেছে। মোটামুটিভাবে 2025-এর এপ্রিল, মে এবং জুন মাসের মধ্যে 60 থেকে 70% ঋণ কিন্তু আপনারা পরিশোধ করে দিতে সচেষ্ট এবং সক্ষম হবেন। কর্কট রাশির সবথেকে বড় পরিবর্তন আসবে বিবাহের জায়গায়। সপ্তমে প্রবেশ করছে মঙ্গল, যার কারণে বিবাহে বাধা, বিবাহ হতে দেরি হয়ে যাওয়া, কিংবা দাম্পত্য সমস্যা, এতদিন ধরে যদি এই সমস্ত সমস্যাগুলি ফেস করে এসেছেন কর্কট রাশির মানুষরা, পুনর্বসু, পুষ্যমী কিংবা অশ্লেষা নক্ষত্রের জাতক জাতিকারা, এরপর সেই জায়গায় শুভ পরিবর্তন আসতে চলেছে কর্কট রাশির সাপেক্ষে, যার কারণে কুটুম্ব, আত্মীয়স্বজন কিংবা যে কোনো দিক থেকে যোগাযোগের মারফত আগামী সময়কালে আপনার বিবাহ ফাইনালাইজেশন হয়ে যাওয়ার পথে পূর্ণ সম্ভাবনা বৃদ্ধি পেতে দেখতে পাওয়া যাবে। যারা দীর্ঘদিন ধরে গাইনো সমস্যায় ভুগছিলেন, সন্তান প্রাপ্তির ক্ষেত্রে প্ল্যান পরিকল্পনা করছেন, তাদের জন্য আগামী সময়কালটা এরপর এগিয়ে যাওয়া এবং হবু বাবা মা হওয়ার জন্য এবার এগিয়ে প্ল্যান পরিকল্পনা করে এগিয়ে যান, আপনার রাশির জন্য শুভ সময় আসছে। সবথেকে বড় পরিবর্তন হচ্ছে অংশীদারি ব্যবসার দিক থেকে এরপর লাভের মুখ দেখতে পাবেন। অংশীদারি ব্যবসায় তুমুল লাভজনক পরিস্থিতি থাকতে চলেছে কর্কট রাশির জন্য। এরই পাশাপাশি আচমকা কোনো জায়গা থেকে ফাটকা থেকে লটারি বা অর্থপ্রাপ্তির সুযোগ আসছে। যেহেতু রাহু দ্বিতীয় থেকে 11th transit করছে, যার কারণে lottery, share market, mutual fund কিংবা যে কোনো প্ল্যাটফর্মে আপনার রাশি সাপেক্ষে যে কোনো জায়গায় বিনিয়োগের জন্য শুভ সময় আসছে। যারা লটারি কাটেন, লটারি কাটার শুভ সংখ্যাগুলি হলো 37, 58, 62, 99, 006, 009, 002, 53, 621, 242, 141, 555, 14, 34, 54। এই সংখ্যাগুলো ধরে লটারি কাটলে অর্থ প্রাপ্তির পূর্ণ সম্ভাবনা বৃদ্ধি পেতে দেখতে পাওয়া যাবে। বন্ধুদেরকে অনুরোধ করবো AJVT চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকুন। পরবর্তী পরিবর্তন হলো সম্পত্তি সংক্রান্ত বিষয়ে দীর্ঘদিনের অমীমাংসিত বিষয়গুলি এরপর সুসম্পন্ন করতে পারবেন। কেন এই সময়কালের মধ্যে গ্রহগতির যে অবস্থান 2025-এর April, May, June, বিশেষত 14ই এপ্রিলের পর থেকে জুন 2025-এর মধ্যে সম্পত্তি সংক্রান্ত কোনো সমস্যা এরপর সমাধান খুঁজে পাবেন। কর্মক্ষেত্রে কাজের যে চাপ কিংবা টার্গেট পূরণের লক্ষ্যমাত্রা ছিল সেইগুলো এরপর মিটে যাবে। নতুন চাকরি, নতুন কর্ম আগামী দিনে আপনার জন্য অপেক্ষা করতে চলেছে। এরপর আসা কর্কট রাশির কী প্রতিকার রয়েছে। যাদের দীর্ঘদিন ধরে স্বাস্থ্যগত সমস্যা চলছে, প্রতিদিন স্নান করে সূর্য প্রণাম মন্ত্র জপ করুন, ওম জবা কুসুম সংকাশম, শুভ ফল পাবেন। দাম্পত্য সমস্যা চললে সিঁদুর কৌটে দুদানা চিনি মিশিয়ে রাখুন, শুভ ফল পাবেন। অর্থগত সমস্যা চললে নুনের পাত্রে দুটি লবঙ্গ মিশিয়ে রাখুন। চাকরি প্রাপ্তিতে সমস্যা চললে গরিব দুস্থ ব্যক্তিদের বই খাতা দান করুন, চারাগাছ দান করুন, অত্যন্ত শুভ ফল পাবেন। দীর্ঘদিন ধরে পারিবারিক শত্রুতা পেয়ে আসছেন কিংবা বিভিন্ন দিক থেকে শত্রুতা পেয়ে আসছেন, বাড়ির সদর দরজায় একটা পাতি লেবু সম্পূর্ণরূপে গেড়ে দিন, অত্যন্ত অত্যন্ত শুভ ফল পাবেন। খাওয়া দাওয়াগত বিষয়ে সতর্কতা অবলম্বন করতে হবে, কাউকে টাকা ধার দেওয়ার বিষয়ে সতর্কতা অবলম্বন করতে হবে এবং কোনো নেশাগ্রস্ত হয়ে যাওয়া বা কোনো রকম অবৈধ